আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ হলো 20 রমজান, 20টা রোজা কমপ্লিট হয়েই গেল প্রায়। দেখতে দেখতে আর 10টা দিন বাকি ঈদের। তো আমাদের আরও কিছু কেনাকাটা বাকি ছিল, তাই একচোটে বেরোনোর থেকেই ভিডিও করছি। আর আনহাকে আজকে আমরা রেখে যাব আবারও। ওকে নিয়ে যাবো না, এই আনাকে একদম তুমি দাদাজির কাছে থাকবে। বৃষ্টি হচ্ছে দেখো, এখানে আসো। বড় গাড়ি পর কিনবো? হ্যাঁ, না না, আমরা আসবো, এসে তোমায় নিয়ে যাবো। ওকে, হ্যাঁ চলো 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 চলো।
হ্যাঁ হ্যাঁ, ললিপপ ললিপপ, ঠিক আছে, চলো। হুম।
বড়, হ্যাঁ হ্যাঁ চলো, পানি হচ্ছে, আসবো তোমার জন্য, আমরা সব জিনিসপত্র নিয়ে আসবো। হ্যাঁ ঠিক আছে। ওয়েদারটা সকাল থেকেই খারাপ ছিল, কিন্তু কিছু করার নেই, দেরি আমাদের লেট হয়ে যাচ্ছে বলে আজকে আবারও বেরোতে হচ্ছে। আর বেরোনোর সময় দেখুন ঝমঝমিয়ে বৃষ্টি এসে গেছে বলে একটু ওয়েট করে গেলাম, দাঁড়িয়ে গেলাম, তারপর বেরোবো। আর আনহাকে রেখে যাচ্ছি, অনেক কিছু বলে বলেই রেখে যাচ্ছি। আজ আমরা যাচ্ছি আমাদের সামনেই বাঁকড়ার মার্কেটে বোরখা কিনবো বলে আম্মুর জন্য। এখানে বোরখার জন্য অনেক দোকানগুলো রয়েছে, সেই জন্য ভাবলাম বাঁকড়াতেই যাই। এখানে ভালো ভালো বোরখার কালেকশানও আছে, আর অসুবিধা হলে ফেরত দেওয়াও যাবে। দেখুন এখানে বললাম মায়েদের বোরখা দেখান, তো এখানে অনেক কটাই কালেকশান দেখাচ্ছে। এটা হলো কুইন্স, বাঁকড়ায় খুব নামকরা একটা দোকান কুইন্স, কুইন্সেই ঢুকেছি। এর আগেও আমরা প্রায় বোরখা এখান থেকেই কিনে থাকি, মার বোরখা বলুন, আম্মুর বোরখা বলুন, এখান থেকেই আমরা নিয়ে থাকি। এখানে ফিটিংসটাও করিয়ে দেয় খুব সুন্দর, তাই জন্য এখানেই আমরা গিয়েছি। আম্মুকে ভিডিও কলে দেখিয়ে আম্মুর পছন্দ মতো একটা বোরখা নিয়েছি। তারপর একটা দোকানে চলে গেছিলাম আমার আনহামনির জন্য সুন্দর একটা ঘড়ি কেনার। তো ওর হাতটা ফাঁকা থাকবে ঈদের দিন, সেই জন্য একটা সুন্দর ওর জন্য ঘড়ি নিয়েছি পিঙ্ক কালার, যাতে আবার লাইটও জ্বলে। আর তার সাথে টুকিটাকি আরও জিনিস কেনার ছিল, যেমন মেহেন্দি বলুন, ওর কানে ওর দুটো টেপা কানের কিনেছি, তারপর আরও অনেক কিছুই টুকিটাকি এখান থেকে কেনা হয়েছে। আর পিঙ্ক কালার জিনিস তো আমার আনহার বরাবরই পছন্দ, সেই জন্য পিঙ্ক কালারই নিলাম। আর এখানে অনেক সুন্দর সুন্দর ডল ছিল, কিন্তু এত দাম এই দোকানটায়, দেখে মাথা খারাপ হয়ে যাচ্ছে যে এত দাম হয় নাকি। তবুও একটু ভিডিও করলাম। আর এখানে অনেক কিছুই রয়েছে। আর তার সাথে দেখুন কোরআন শরীফও পাওয়া যায় এই দোকানটায়, এটাও বাঁকড়াতেই অবস্থিত দোকানটা। এরপর চলে গেলাম নন্দাই, নাহিদ, নাদিম, আমার ভাই, আমার আব্বুর শার্ট, সবার মানে ছেলেদের ডিপার্টমেন্টের সব কিছু কেনার জন্য এখানে ড্রিমল্যান্ড বলে একটা ভালো দোকান আছে, ছেলেদের সব কিছু যাবতীয় পাওয়া যায়, এখান থেকেই সব কিছু কিনবো। তো এখানেও ভালো ভালো প্যান্ট দেখা হচ্ছিল।
আর তার মধ্যে ভিডিও কলের মাধ্যমে রাকিবকেও দেখাচ্ছিলাম যে কোনটা কি নিবি তার পছন্দের মতো। তো এখানে সব কিছু সুন্দর করে ভিডিও করে ওকে পাঠাচ্ছিলাম, কারণ ভিডিও ভালো বোঝা যাচ্ছিলো না বলে ভিডিও কলে। তো এটা একটা ইউনিক জিন্স দেখালো, কিন্তু ছেঁড়া ছেঁড়া জিন্স ছিল যেটা রাকিবের পছন্দ না, সেই জন্য ছেঁড়া জিন্স নিইনি। ওর যেটা পছন্দ সেটা সেরকমই একটা নেওয়া হয়েছে। আর তার সাথে নাহিদ, নাদিম, আমার নন্দাই, ইরফান, আমার দেওর আছে একটা, তার জন্য সব কিছু এখান থেকেই নেওয়া হয়েছে। আর ছেলেদের জিনিস সম্পর্কে তো আমার সেরকম আইডিয়া নেই, আনহার পাপাই ভালো করে দেখছিল, কোয়ালিটিগুলো দেখছিল, দেখে দেখে নেওয়া হয়েছে। আপনাদের বাড়ি গিয়ে সমস্ত কিছুই আমি শেয়ার করব। তো এইটা হলো আম্মুর হেজাব, আর তার সাথে এই বোরখাটা নিয়েছি। আর খুলে দেখাচ্ছি না কারণ ভাঁজটা ঘেঁটে যাবে বলে। তো ভালোই লেগেছে বোরখাটা, মানে ভিতরে একটা ড্রেস আছে, তার উপর দিয়ে একটা কোট সিস্টেম রয়েছে, আর তার সাথে এখানে রাকিবের প্যান্ট জামা রয়েছে। আর আনহার জন্য দেখুন এখানে টুকিটাকি কানের কেনা হয়েছে, সুন্দর কানের, কিন্তু পরবে কিনা সেটাই হচ্ছে কথা, ও পরলে তবেই ভালো, দেখাই যাবে ঈদেতে কী করে না করে।
কেন পরবে না তুমি? তোমার জন্য কত সুন্দর কিনলাম, কত কটা কিনেছি, 3 জোড়া কিনেছি তোমার জন্য। তুমি পরবে না?
ওই সাদাটা পরবো।
সাদাটা পরবে তো? ঠিক আছে, ঈদের দিনে পরবে তো?
হ্যাঁ, কাল ঈদের দিনে।
ওকে ঠিক আছে, বাই বাই করে দাও সবাইকে।
তার সাথে সামনে যে আনহার টেবিলটা দেখতে পাচ্ছেন পড়াশোনা করার, সেটা ওর জন্য কিনে এনেছি, কারণ ওর আগের টেবিলটা ভেঙে গিয়েছিল তাই।
আনার টেবিলটা পছন্দ হয়েছে? কি করবে এবার তুমি টেবিলে?
তখন তো ইফতারি টাইম হয়ে গেছিলো বলে আর বাকি জিনিসগুলো দেখাতে পারিনি। এবার দেখুন বাকি জিনিসগুলো শেয়ার করি, আমার নন্দাইয়ের পরিবারের জন্য কী কী কেনা হয়েছে। তো এখানে একে একে প্যাকেটগুলো রেডি করে নিলাম। আর এই দেখুন এই সুন্দর শার্টটা হচ্ছে আমার নন্দাইয়ের।
তার সাথে
আরেকটা শার্ট রয়েছে, আগেরটা যেটা দেখালাম ওটা টি শার্ট ছিল, আর এটা ফুল হাতা শার্ট, আর তার সাথে জিন্স রয়েছে, খুব সুন্দর কমফোর্টেবল জিন্স। তারপর দেখুন এই যে টি শার্টটা রয়েছে এটা নাহিদের জন্য, তার সাথে আরেকটা টি শার্ট রয়েছে, নাহিদের জন্য দুটো টি শার্ট রয়েছে এবং তার সাথে জিন্স রয়েছে। নাহিদের জিন্সটাও আমার পার্সোনালি খুব ভালো লেগেছে, একটু কুঁচকানো, একটু ইউনিক টাইপের ডিজাইনটা আছে। আর তার সাথে দেখুন আমাদের এটা পুচকে বাব না, এটা হচ্ছে আমার আব্বুর, হ্যাঁ এটা হচ্ছে আমার আব্বুর লুঙ্গি গেঞ্জি, আর তার সাথে এই শার্টটা নিয়েছি আব্বুর জন্য, মানে আমার বাপের বাড়িতে যাবে এই ড্রেসটা। একসাথে ছেলেদের জন্য যে দোকানে ঢুকেছিলাম একসাথে সব কিছুই কিনে নিয়েছি। আর এটা দেখুন আমাদের পুচকোর, আমাদের ছোটো বাবুর হচ্ছে নাদিম, নাদিম বাবুর এই জিন্সটা, তার সাথে আছে দুটো টি শার্ট। দেখুন দুটো টি শার্ট, ওরা টি শার্ট পরতে বেশি পছন্দ করে বলে টি শার্টই দেওয়া হয়েছে। এই ঈদের সময় একে অপরকে দিলে জিনিস জামা কাপড় একটা বেশ ভালো লাগে, একটা মন থেকে খুব ভালো ফিলিং আসে, তাই না, একটা গিফট দিলে সবাইকে।
আর
এর আগের দিন বলেছিলাম দিদির জন্য আরেকটা চুড়িদারের পিস নেওয়া হবে। তো এখানে দেখুন আফগান মানে পাকিস্তানি যে চুড়িদারের স্যুটগুলো হয় সেরকম একটা স্যুট আনহার পাপা কিনে এনেছিল।
তার সাথে দেখুন আর আমার আনহার জন্য দেখুন কত সুন্দর হাতের চুড়ি এবং ইয়ে এনেছে, ভালো লাগলো বেশ। আর এর সাথে সাথে আজকে ব্লগটা এখানেই এন্ড করছি। আপাতত আমাদের সমস্ত শপিংই হয়ে গেছে ঈদের, এবার শুধু ঈদটা আসতে দেরি। ঈদ ঈদ করে প্রায় ঈদ এসেই গেল। আজকে ব্লগটা পাবলিশড হচ্ছে, অলরেডি 23 রোজা হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।